বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো তাহা স্কুলে যাবে, তো অনেক বলে কয়ে একটা রুটি দিলাম যে খেয়ে নাও, খেতে চায় না সকালে। আর এই যে জুতাগুলি আমি মুছে দিচ্ছি, বছর না যেতে এই জুতা সব পুরান হয়ে যায়, ড্রেস জুতা। তো আমার একটু ঠান্ডা লেগেছে, ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে। তো সকাল হলেই সবাই ব্যস্ত থাকে বাচ্চাদের নিয়ে। তো এই তো তাহা চলে যাচ্ছে। আর এখানে আমি এই যে কই মাছ ভেজে নিয়েছি, আর এটা হচ্ছে মাটির আলু। মাটির আলু দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। তো প্রায় সিদ্ধ হওয়ার মতন কাছাকাছি হয়েছে, তার একটু সিদ্ধ করব, তারপরে ছেঁকে নেব। তো এই যে মাটির আলুগুলি কষিয়ে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে রান্না করতেছি। আমার শ্বশুরবাড়িতে আমি খাওয়া শিখেছি এই মাটির আলু। তা আমাদের ঢাকাতে তো এইসব মাটির আলু তো আর খায় না, তো ভালোই লাগে খেতে, তবে ওনাদের ওখানকার আলুগুলি বেশি স্বাদ, গলে যায় ভালো ভালো। আর কিনে খেলে দেখি যে কিছু গলে আর কিছু গলে না, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো মাছগুলি দিয়ে দিয়েছি, আর ঝোলটা আর একটু শুকাবে। আর এখানে এই যে করলা ভেজে নিব, শুধু আমি আর তাহার বাবা খাবো, ওরা তো তিতা খাবে না। তো এই যে ভাজা হয়ে গিয়েছে। আর এই যে মাটির আলু দিয়ে কই মাছ রান্না করেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমরা সবাই তো খেতে বসে পড়েছি। তাহার বাবা বলল খুবই ভালো লাগতেছে খেতে। তো কিছু কিছু আলু একটু শক্ত আছে, সিদ্ধ হয়েছে কিন্তু শক্ত আছে, আর কিছুটা গলে গিয়েছে। যে আলুটা শক্ত শক্ত, কিন্তু এমনি খাওয়া যাচ্ছে, সিদ্ধ হয়েছে কিন্তু এত বেশি একটা নরম হয়নি, কিন্তু খেতে খুবই ভালো লেগেছে। তা আমি তো খাওয়া শিখছি আমার শ্বশুরবাড়িতে যে এই মাটির আলু প্রথম দেখলাম ওনাদের ওখানে যেয়ে যে মাটির আলুর তরকারি খায়। আর এটা হচ্ছে আমার চাচাতো বোন দিয়েছে নুডলস, তো ওরা ওদের দুই ভাই বোনের জন্য রেখে নিচে পাঠিয়ে দেবে ওদের দুই ভাই বোনের জন্য, সাদমান আর রোজদার জন্য। তো ঠিক আছে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।